Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমরা পুরনো ঢাকা এবং কাজী হাভেলির ইতিহাসকে একটি ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করে থাকি। আমাদের এই হাভেলিটি 1820 সালের পূর্বে নির্মিত। এটি অন্দর, বাহির মহল, নৌকার ঘাট, বিস্তীর্ণ বাগান এবং লাঠিয়ালদের প্রবেশদ্বার, এভাবে বিশাল এলাকা জুড়ে নির্মিত। অতিথিরা আমাদের এখানে আসেন, তারা আমাদের পুরনো ঢাকার খাবার দাবার, এই হাভেলির খানদানি খাবার দাবার এগুলো উপভোগ করেন। ঝাড়বাতির আলোকে বিশাল ডাইনিং টেবিলে বসে তারা এগুলো উপভোগ করে থাকেন। এরপরে তারা পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখেন কোন কামরাটি কী ভাবে ব্যবহার হতো, এটার অন্দরমহল, বাহির মহল, চৌকোনা উঠান বা পুরনো প্রাচীন আমলের মসজিদ, সামনে বাগানের অবস্থান ছিল কোথায়, কাঠিয়ালদের ঘর এবং প্রধান প্রবেশ ফটক ইত্যাদি। এরপরে তাদেরকে আরও দেখানো হয় পুরনো দলিলপত্র, অনেক পুরনো পুরনো ফটোগ্রাফ, পুরনো আসবাবপত্র, তৈজসপত্র এবং অনেক পুরনো পুরনো কাহিনী, গল্প, ইতিহাসের ইত্যাদি তাদেরকে বলা হয়। তারা এগুলো উপভোগ করেন, তারা বিভিন্ন জায়গায় গিয়ে ছবি তুলেন এবং তারা নিজেদের মতন করে জায়গাটি ঘুরে দেখেন। তো আপনারও দাওয়াত থাকলো কাজী বাড়িতে, আপনারাও আসবেন কাজী বাড়িতে, ইনশাল্লাহ ঘুরে যাবেন, পুরনো ইতিহাস এবং গল্প দেখে যাবেন।